আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু সুন্দর একটা আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রতিদিন প্যাকেজে কিন্তু আমরা কম দামি থেকে শুরু করে বেশি দামি লুঙ্গি দেখাই। আজকের ভিডিওতে আমরা একদম মাসলাইজ করা, মানে সর্বনিম্ন দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম প্রতি দামের মাসলাইজ লুঙ্গিগুলো আপনাদের দেখাবো। যারা ভালো ভালো মানের লুঙ্গি নিতে চাচ্ছেন, যাদের সুন্দর একটি শোরুম আছে, বাসা বাড়িতে গ্যারান্টি সহকারে লুঙ্গি বিক্রি করতে চান, আজকের ভিডিওতে মূলত তাদের সেই সব ভাইদের জন্য। আর ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটা রেট হচ্ছে মাত্র 360 টাকা। আজকে কিন্তু প্রথমে বলেছি, আজকে একদম ওয়াশ করা মাসলাইজ সুতার মধ্যে যে লুঙ্গিগুলো দেখাবো একদম গ্যারান্টি সহকারে, পাইকারি মূল্য মাত্র 360 টাকা। যদি আপনারা লুঙ্গিটা দেখেন কতটা বড়, এটা 6 হাত, একবারে 6 হাতই হবে। এটার নাম হবে সেঞ্চুরি। যেসব ভাইরা এই লুঙ্গিগুলো নিতে চান, আর আজকের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা মাসলাইজ কাপড় নিতে চান তারা কিন্তু এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কতটা সফট, এগুলো রং কেন কষ পর্যন্ত এগুলো উঠবে না। পাইকারি মূল্য মাত্র 360 টাকা, 6 হাতের একটা লুঙ্গি। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা হবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে। যারা 100% গ্যারান্টি সহকারে লুঙ্গি নিতে চান তারা কিন্তু আজকের এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু ওয়াশ মাসলাইজ করা। আমি যদি কাপড়টা একটু খুলে দেখাই, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু একটা কথা বারবার বলি, কাস্টমাররা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন, লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু লুঙ্গির প্রত্যেকটা গুণগত মান কিন্তু আমরা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি। আপনি যদি ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কতটা সুন্দর, এগুলো একদম সফট, এগুলো একটু মোটা সুতার মধ্যে মাসলাইজ করা, 360 টাকা দাম। এগুলো নিয়ে আপনারা 100-150 টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। তারপরে আমি যে মাসলাইজ লুঙ্গিটা দেখাবো, এটা রেট হচ্ছে 375 টাকা। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই তাহলে কিন্তু কাস্টমার লুঙ্গির সৌন্দর্যটা দেখতে পারবে। এটার নাম হচ্ছে আতিক, পাইকারি মূল্য মাত্র 375 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। প্রত্যেকটা লুঙ্গি প্রত্যেকটা থেকে আলাদা, আর কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এত অল্প দামের ভিতরে এত সুন্দর মাসলাইজ করা কিন্তু আমরাই দিচ্ছি আপনাদের। খুব ভালো একটি, আপনারা যারা লুঙ্গির ব্যবসা করেন, ভালো একটি প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, সেসব ভাইদের আমরা বলবো যে আপনি একবার হলো হাবিব ট্রেডার্সে আসতে পারেন। এসে আপনার মাল নেওয়ার দরকার নেই, আপনি এসে যাচাই করে গুণগত মান যাচাই করে মাল নেবেন। দেখেন কতটা সুন্দর, 375 টাকা। রং কালার কিন্তু 100% আমরা গ্যারান্টি দিচ্ছি। এইগুলো যদি ধোয়ার পরে রং ওঠে, খেপে যায়, ভোসকা ওঠে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নিয়ে নেব। আর আমরা কিন্তু একটা কথা বারবার বলি, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের লুঙ্গি দেখাই, তার পাশাপাশি লুঙ্গির গুণগত মান বলে দেই। যদি কোনো ভাই আমাদের কাছে অর্ডার দিয়ে যদি আমাদের বলার সাথে আপনার লুঙ্গির মিল আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। এই বিশ্বাসের সহিত কিন্তু এই কথাটা আমরা সবসময় আপনাদের বলে থাকি। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা রেট হচ্ছে মাত্র 450 টাকা। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, যারা একটু ডিপ এবং লাইটের সমন্বয় নিতে চান তারা কিন্তু এই পপুলার লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু মাসলাইজ করা লুঙ্গি, একদম রং কালার 100% গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, একদম চিকন সুতা দিয়ে তৈরি। পাইকারি মূল্য মাত্র 450 টাকা। একদম সফট একটা লুঙ্গি। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে, আমরা প্রত্যেকটা ভান্ডিল থেকে চেষ্টা করি 3-4 পিস করে খুলে দেখানোর। এটার একটাই কারণ যে একটা ভান্ডিলে কেমন ডিজাইনগুলো আপনারা পাবেন। আমাদের কাছ থেকে কিন্তু মাল নিতে হলে আপনার ভান্ডিল ধরে অর্ডার দিতে হয়। দেখেন কতটা সুন্দর ডিপ কালারের মধ্যে। আপনি ক্যামেরাটা যদি একটু সামনে আনেন, আমি যদি লুঙ্গির গুণগত মানটা যদি একটু বলি তাহলে কিন্তু কাস্টমারদের সুবিধা। এগুলো হচ্ছে একদম চিকন সুতা দিয়ে তৈরি, চিকন সুতা মাসলাইজ করা, পাইকারি মূল্য মাত্র 450 টাকা। এগুলো কিন্তু 100% রং কালার গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু আমাদের নিজস্ব স্টিকার করা থাকবে। আর এতটা কম দামে আমরা দিতে পারি একটাই কারণে, এগুলো হচ্ছে তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যেই প্রসেসগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা আমাদের নিজস্ব কারখানায় করে থাকি। আমরা সেজন্য কাস্টমারদের বলি যে আপনারা আপনাদের ব্যবসা স্বপ্নের ব্যবসা বলি, কারণ অনেক ভাই আছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, সে ওই অল্প পুঁজিটাকেই ভবিষ্যতে একটা বড় কিছু করার জন্য স্বপ্ন দেখে। সেজন্য আমরা বলি স্বপ্নের ব্যবসা, কারণ আমরা চাই আপনাদের এই স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করতে। সেজন্য কিন্তু সবসময় সর্বদা আপনাদের জন্য আমরা কাজ করে থাকি। দেখেন পাইকারি দামে দিচ্ছি মাত্র 450, রং কালার 100% গ্যারান্টি। এগুলো নিয়ে যদি আপনি 450 টাকা দিয়ে কিনে যদি একটা লুঙ্গি আপনি 600 টাকা বিক্রি করেন তাতে কোনো কমপ্লেন আসবে না। আর যদি কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি এগুলো আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। যারা ডিপ কালার লাইট কালারের পাশাপাশি একটু ব্যতিক্রম ডিজাইন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হালাল লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি এটা খুলে দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ লুঙ্গি। আমি যদি এটা খুলে দেখাই, পাইকারি মূল্য মাত্র 475 টাকা। আমরা কিন্তু একটা কথা বারবার বলি, যাদের সুন্দর একটি শোরুম আছে, যারা বাসা বাড়িতে দামি দামি লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, যারা ভালো মানের ব্যবসায়ী আছেন, যে দামি মাল নিয়ে ব্যবসা করেন, সেই সব ভাইরা কিন্তু আজকে ভিডিওটা দেখে নিশ্চিন্তে আপনার লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার দোকানে আপনি বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র 475। এগুলো কিন্তু খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আমি যদি আরও দুই এক পিস খুলে দেখাই, এটা কিন্তু ডিজাইন করা, টিকা করা। আমি যদি খুলে দেখাই দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে ব্যতিক্রম ডিজাইন। দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু মাসলাইজ করা, টিকা কাপড় বলা হয়। খুব সুন্দর ডিজাইনটা যেটা আপনারা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এইগুলো 475 টাকা দিয়ে কিনে আপনার লাভ অনুযায়ী আপনি যদি পার পিস 200 টাকা খুচরা লাভ করে বিক্রি করেন, আমরা এটা আপনাদের আস্থার সহিত কনফিডেন্সের সহিত বলতে পারি এই প্রত্যেকটা মালও আপনার কোনো কমপ্লেন আসবে না। আর এইগুলা কিন্তু একদম চিকন সুতা দিয়ে তৈরি। চিকন সুতার ভিতরে দেখেন কতটা সফট, মাসলাইজ করা। এগুলা পাইকারি মূল্য মাত্র 475 টাকা।
475-এর পরে যারা আর একটু ভালো লুঙ্গি খুঁজছেন, একটু এগুলো লাইট কালারের মধ্যে হবে, এটার নাম হচ্ছে ডিসেন্ট। যারা ডিসেন্টের মধ্যে খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 500 টাকা। আমি যদি লুঙ্গিটা খুলে যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি একটা কথা বারবার বলি, কাউকে ছোট করে বলি না, সেটা হচ্ছে কি, আপনারা বিভিন্ন ফেসবুক পেজ দেখবেন, তারা কি হয় যে একটা লুঙ্গি প্রায় 700 থেকে 900 টাকা রিটেল সেল করে থাকে পেজে। আমি সেই সব যারা পেজ থেকে ক্রয় করেন বা পেজ ফলো করেন সেই সব ভাইদের বলবো, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে যদি এই লুঙ্গিগুলো নেন তাহলে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। 500 টাকায় কিন্তু একদম সফট মাসলাইজ করা এই লুঙ্গিগুলো নিতে পারবেন। আর এগুলোই কিন্তু আপনারা বিভিন্ন দোকান বা বিভিন্ন শোরুমে 600 থেকে 800 থেকে 1000 টাকা রিটেল সেল হয়ে থাকে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, নাম হচ্ছে ডিসেন্ট, পাইকারি মূল্য মাত্র 500 টাকা। আজকের ভিডিও দেখে যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নিতে আগ্রহী সেসব ভাইয়েরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য মোট বিলের ওপরে 510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর মাসলাইজ করা লুঙ্গি, নাম হচ্ছে ডিসেন্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের নক করবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে দিব। আর যারা 1-2 পিস নেবেন সেই সব ভাইদের বলবো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ মূলত আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা, আমরা শুধু পাইকারদের নিয়েই কাজ করি। সেজন্য যারা পাইকারি নেবেন সেই সব ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসেন্ট লুঙ্গিগুলো প্রত্যেকটা মাল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। আজকে যে ভিডিওগুলো আমরা দিচ্ছি, যে লুঙ্গিগুলো দিচ্ছি আপনাদের, এক একটা লুঙ্গিতে যদি 150 থেকে 200 টাকা লাভ করে আপনি বিক্রি করেন কোনো কমপ্লেন আসবে না। আমি যদি ভিডিও শেষে যেই আরেকটা লুঙ্গি আছে, লুঙ্গিটা যদি আপনাদের দেখাই, এই লুঙ্গিটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু ইউনিক কিছু খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি এটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন লুঙ্গিটা কত সুন্দর, কতটা সফট। রেটটা আমি একটু পরেই বলি, আগে লুঙ্গিটা দেখাই আপনাদের। এটার নাম হচ্ছে ডিফেন্স। যদি লুঙ্গিটা দেখাই, লুঙ্গিটার নাম হচ্ছে ডিফেন্স। লুঙ্গিটা দেখেন কতটা সুন্দর। যারা রুচি সম্পন্ন লোক আছেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো ব্যবহার করে থাকেন। যাদের সুন্দর একটি দোকান আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, দুই কালারের মধ্যে, এক কালার দুই কালার। আপনারা কিন্তু সচরাচর ভিডিওতে দুই কালার দেখে থাকেন। আর আমাদের লুঙ্গির বৈশিষ্ট্য যদি আপনি পাইরের দিকে তাকান, দেখেন পাইরটা কত সুন্দর, তিনটে স্টেপ, কয়েকটি স্টেপ আছে। আর এখানে যদি তাকান দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য মাত্র 525 টাকা। এগুলা 525 টাকা দিয়ে নিয়ে যদি আপনি পার পিস 1000 টাকাও বিক্রি করেন তা তো কোনো কমপ্লেন আসবে না। আর কমপ্লেন যদি আসে তাহলে Habib Traders তো আছেই, আমাদের মাল আমাদের কাছে ফেরত দিয়ে আপনার টাকা আপনি বুঝে নেবেন।
আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কতটা সুন্দর। আর আরেকটা কথা বলবো, যেসব ভাইয়েরা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছেন। আর আজকে যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করছেন, তাদের আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে আপনারা লাভবান হয়েছেন কিনা অবশ্যই আপনাদের কমেন্টসগুলো আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করে দিবেন। পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটা লুঙ্গি খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন সেম, কিন্তু ভিতরে যদি আমি ডিজাইন কালারগুলো দেখাই, কালারগুলো কিন্তু আলাদা। আপনি কোনটা থেকে কোনটা নেবেন, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দর। রুচিশীল মানুষরা কিন্তু এগুলো খুবই পছন্দ করে থাকে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আর এছাড়াও কিন্তু অনেক ভাই আছেন ভিডিও দেখে আমাদের কাছ থেকে খুব আস্থার সহিত, বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে আপনারা মালগুলো নিয়ে থাকেন। সেই প্রেক্ষিতে আমরা পার্সেল কখনো ভিডিওর মাধ্যমে দেখাই না। আমাদের কিন্তু প্রতিদিনই আলহামদুলিল্লাহ আপনাদের স্বপ্নের ব্যবসা যে মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন আমরা কিন্তু রেগুলার পাঠাচ্ছি। এটা এক বোন, তার নাম হচ্ছে নীলা, সে রাজশাহী বানেশ্বরে নিচ্ছে, সে আমাদের কাছ থেকে রেগুলার নেয়। এখানে এই এক ভাই আছে, সে হবে গাইবান্ধা যাবে, প্রায় তারাও রেগুলার আমাদের কাছ থেকে মাল নিচ্ছে। এরকম রেগুলারই প্রতিদিন অসংখ্য পার্সেল কিন্তু আমরা আপনাদের ঠিকানায় খুব আস্থার সহিত পাঠিয়ে দিচ্ছি। আর যারা ভিডিও শেষে আমি আরেকটা কথা বলি, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা আসবেন না, সেসব ভাই বা বোনদের মতো বাসায় বসে মালের অর্ডার দিতে চান, তাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের নাম বলে দিই, প্রত্যেকটা মাল নেওয়ার পরে ধোয়ার পরে কেমন হবে সকল ডিটেলস কিন্তু আমরা বলে দিই। আপনাদের কাজ হবে ভিডিও শুরু থেকে শেষ একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি দোকানে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো মাত্র 510 টাকার বিনিময়ে কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে পৌঁছে দিব।